আপনি কি জানেন, প্রতিটি তুলসী গাছের পাতার ভেতরে লুকিয়ে আছে এক অপূর্ণ প্রেমের, বিশ্বাসঘাতকতার আর অভিশাপের কাহিনী? হাজার বছর আগে এক নারী, যার চোখে ভক্তির দীপ্তি আর হৃদয়ে শ্রীবিষ্ণুর প্রতি অকৃত্রিম প্রেম, তিনি নিজের দেহকে আগুনে সমর্পণ করেছিলেন। কিন্তু কেন? শুধু এক প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা চলেছি অতীতে। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দরা, StoryTok ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দূর অতীতে সূর্যবংশের রাজা ধর্মধ্বজ আর রানী মাধবী নিঃসন্তান হয়ে গভীর তপস্যায় লিপ্ত হন। পূর্ণিমার রাতে এক আলোকময় স্বপ্নে লক্ষ্মী দেবী জানান, আমি তোমাদের ঘরে জন্ম নেব, কিন্তু মনে রেখো, আমার জীবনের পথ সহজ হবে না। কিছুদিন পর জন্ম নিল এক কন্যা, নাম বৃন্দাবতী। শৈশব থেকেই সে ছিল অসাধারণ। তার চারপাশে যেন অদ্ভুত আলো বিরাজ করত। প্রতিদিন গঙ্গার জল এনে শ্রীবিষ্ণুর চরণে নিবেদন করতেন। তাজা পুষ্প দিয়ে সাজাতেন তার মূর্তি আর নির্লস মন্ত্র জপ করতেন। কিন্তু একদিন হঠাৎ আকাশে মেঘ গর্জন, চোখ ধাঁধানো আলোর ঝলক। সামনে আবির্ভূত হলেন ত্রিনয়ন জটাধারী, গলায় সাপ, শরীরে ভস্মলেপ মহাদেব। মহাদেব গভীর বজ্রের মতো কণ্ঠে বললেন, বৃন্দা, তোর তপস্যা ত্রিলোককে কাঁপিয়ে তুলেছে। দেবতা, দানব, মানব সবাই বিস্মিত। আমি তোকে বর দিচ্ছি, তোর জীবনের সঙ্গী হবে এক বীর, যে হবে অপরাজেয়, যার শক্তির মূল হবে তোর সতীত্ব আর ভক্তি। বৃন্দা অবনত মস্তকে প্রণাম করলেন, আর নদীর জলে তার প্রতিচ্ছবি যেন আরও দীপ্ত হয়ে উঠল। এভাবেই বৃন্দার বিবাহ হয় অসুররাজ শঙ্খচূড়ের সঙ্গে। শঙ্খচূড় অসুর হলেও ছিল ধর্মপরায়ণ, আর বৃন্দার সতীত্ব ছিল তার জীবনের ঢাল। দেবতা ও অসুরদের যুদ্ধে শঙ্খচূড় অপরাজেয় হয়ে ওঠেন। দেবতারা শেষ অবলম্বন হিসেবে শ্রীবিষ্ণুর দ্বারে এলেন। ইন্দ্র উদ্বিগ্ন হয়ে বললেন, হে প্রভু, শঙ্খচূড়কে আমরা হারাতে পারছি না। বৃন্দার সতীত্ব তার রক্ষা কবচ।
শ্রীবিষ্ণু নীরবে মাথা নাড়লেন। জানলেন, যুদ্ধ থামাতে হলে বৃন্দার সতীত্ব ভাঙতে হবে। বৃন্দা নদীর তীরে পূজা করছেন। হঠাৎ পেছন থেকে পরিচিত কণ্ঠ, শঙ্খচূড়ের রূপে বিষ্ণু। বৃন্দা, আমি ফিরেছি, যুদ্ধ জিতে এসেছি। বৃন্দা আনন্দে এগিয়ে এসে পতির পদ ছুঁলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সত্য প্রকাশ পেল। তিনি তার স্বামী নন, স্বয়ং বিষ্ণু। সত্য জানার মুহূর্তে বৃন্দার চোখে শুধু আগুন। শাপ দিলেন, হে বিষ্ণু, তুমি যেভাবে আমার সতীত্ব ভঙ্গ করলে, তুমি আজ থেকে শিলারূপে শালগ্রাম শিলা পূজিত হবে। এরপর তিনি নিজের সাপের দাহ সহ করতে না পেরে অগ্নিতে প্রবেশ করলেন। অগ্নিদাহের পর তার দেহভস্ম থেকে জন্ম নিল এক পবিত্র গাছ, তুলসী। শ্রীবিষ্ণু নিজে আশীর্বাদ করলেন, বৃন্দা, আজ থেকে তুমি তুলসী রূপে চিরকাল আমার পূজায় বিরাজ করবে। তোমাকে ছাড়া আমার পূজা অসম্পূর্ণ থাকবে। এই কারণেই আজও শ্রীবিষ্ণুর পূজায় তুলসী পাতা অপরিহার্য। এ যেন প্রেম, ভক্তি ও ত্যাগের এক চিরন্তন স্মৃতি। আজকে এই পর্যন্ত। পরের দিন নতুন কোনো পর্বে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং নতুন কোনো পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।